আসসালামু আলাইকুম। আমাদের ভাই ভাই সানসোলারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের ভাই ভাই সানসোলারের যতগুলা পাম্প স্থাপন করছি আল্লাহর মতে আমাদের কোনো পাম্পের পানি কোথাও কোনো পাম্পে কম নাই। প্রত্যেকটা পাম্পের পানি আল্লাহর মতে খুব ভালো আছে। আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও যাচাই বাছাই করে দেখবেন। আর আমাদের যেখানে পাম্প আমরা স্থাপন করি, আপনারা চাইলে একেবারে স্বচক্ষে যাইয়ে আপনারা নিজেরাই ভিজিট করে আসবেন পাম্পটা। তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন যে পাম্প ক্রয় করা যাবে কি না, আমাদের কথায় কাজে মিল আছে কি না। তো আমাদের যে পাম্পগুলো আমরা স্থাপন করি, আমরা ওই পাম্পটা দেখাবো, কারণ এখানে লুকাচুরির কিছু নাই ভাই। কারণ আমরা যা করি সম্পূর্ণ সরাসরি কাজ করি, আর কথাবার্তা সব খোলামেলা বলি। আল্লাহর মতে আমাদের পাম্পের পানি, প্রত্যেকটারে পানি খুব ভালো আছে আল্লাহর রহম। আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন। আর আমাদের এই পাম্পটার রেটটাও অনেক কম আছে। আমরা চাচ্ছি না যে কৃষকের কাছে অনেক বেশি টাকা নিই, আমরা চাচ্ছি যেন প্রত্যেকটা কৃষকে, বাংলাদেশের প্রত্যেকটা কৃষক যেন আমাদের এই ভাই ভাই সানসোলারের পক্ষ থেকে যেন এই ইটা নিতে পারে, পাম্পটা নিতে পারে। কারণ আমাদের মূল টার্গেটই হচ্ছে আপনার এই সোলার পাম্প প্রত্যেকটা কৃষকের কাছে যেন পৌঁছে দিতে পারি, খুব অল্প টাকার মধ্যে আমরা যেন এই পাম্পটা দিতে পারি। আপনারা সবাই শুধু দোয়া করবেন যেন আমরা প্রত্যেকটা কৃষকের মাঝে এই পাম্পটা দিতে পারি। কারণ আমরা তো ভাই চাচ্ছি যে যেন প্রত্যেকটা কাস্টমার এই সোলার পাম্পগুলো ক্রয় করুক, কারণ এই সোলার পাম্পগুলো ক্রয় করলে আপনারা অনেক লাভবান হবেন। তো বর্তমানে চলতেছে কিন্তু ভাই এখন আমনের মৌসুম, আমন ধান শুধু বাইর হচ্ছে এমন সময় আর কি। এটা এই পাম্পটা স্থাপন করলাম। তো এই পাম্পটা স্থাপন করলাম। এখন বর্তমানে আমাদের দিনাজপুর এলাকায় এই মাঠে পানি নেই, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না বিদায় এই মাঠে পানি নেই। এই জন্য এই পাম্পটা উনি জরুরিভাবে স্থাপন করলো। তো উনি আরেকটা পাম্প স্থাপন করবে সামনে এই ইরিশ সিজনে, উনি আরেকটা পাম্প স্থাপন করবে, কারণ ওনার জমি অনেকগুলা। এই জন্য উনি এই একটা পাম্প এখানে বাড়ির কাছে, এটা বাড়ির সঙ্গেই উনি এটা পাম্প স্থাপন করলো। এই দেখেন আমাদের এই পাম্পটা, যে আমরা যে পাম্পটা স্থাপন করি, দেখেন এই পাম্প আমরা এখানে স্থাপন করি, আমাদের এই ইন্ডিয়ান পাম্প এগুলা। এই দেখেন টু স্টেজ এখানে দেওয়া হচ্ছে। আমাদের পাম্প বেশিরভাগই টু স্টেজ, সিঙ্গেল স্টেজ আমরা শুধু এক জায়গায় দিছি, আর সব জায়গায় আমাদের এই টু স্টেজ মানে দুই পাখার পাম্প আর কি। তো যাক, আমাদের পানি আর আমাদের পাম্প, আমাদের যে আমরা যে ভেবটা দিই এটা হচ্ছে মিগনো ব্র্যান্ডের সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট, আর আমাদের এই পাম্পটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এসপি। তো আপনারা আমাদের এই পাম্প, ভিএফডি, সোলার, আমাদের আচার আচরণ আমাদের সম্পূর্ণ দেখে আপনারা বিবেচনা করবেন যে ভাই ভাই সানসোলার আপনাকে আপনাদেরকে কেমন পাম্প উপহার দিচ্ছে। আমরা চাচ্ছি যেন কৃষক না ঠকে, ঠকানো ব্যবসা ভাই একদিন করলে তো আর পরে পরবর্তী আর হবে না। তো আমরা চাচ্ছি যেন কোনো কৃষকের যেন এই প্রতারণায় সে ফাঁদে না পা দেয় আর কি। কারণ যেহেতু যেই সোলারের দাম যখন যেরকম আমরা রেটটা ওরকমই রাখতেছি। দেখেন আমরা এখানে সোলার আগে আমরা সোলার ব্যবহার করছি পাঁচশো পঁচাশি, পাঁচশো পঞ্চাশের, তারপরে আমরা সোলার ব্যবহার করলাম তিনশো পাঁচপান্ন, তারপরে ব্যবহার করলাম তিনশো পঞ্চাশ, তারপরে এখন এবার আমাদের যে লেটেস্ট যে এটা মডেলটা আসে এটা হচ্ছে আপনার চারশো তিরিশ। যে সোলারটা আমরা এখানে দিচ্ছি এটা হচ্ছে চারশো তিরিশের, এখানে সোলার টোটালি হচ্ছে চব্বিশ পিস সোলার। তো আমরা এখানে চারশো তিরিশের চব্বিশ পিস সোলার দিছি। আর স্ট্রাকচার দেখেন আমাদের আল্লাহর রহমতে আমরা চাই যেন প্রত্যেকটা গুণগত মান যেন ঠিক রাখি আর কি। তো আমরা যখন স্ট্রাকচার তৈরি করি তখন আমরা প্রত্যেকটা অ্যাঙ্গেলে আমরা আমাদের রং রং করে দিই। তো এই আমাদের এই সোলার, আমাদের এই পাম্প, আমাদের এই যে মিগনো ব্র্যান্ডের যে ভিএফডি সম্পূর্ণ মিলাইয়া আমরা এখানে এই প্যাকেজটা রাখতেছি মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, অল কমপ্লিট সেট আপ। শুধু বোরিংটা আপনাকে করতে হবে, বোরিং ছাড়া সম্পূর্ণ অল কমপ্লিট সেট আপ আমাদের মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়। যদি আপনাদের কারো এই পাম্পটা ক্রয় করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে seven point five H P submersible pump, এটা রেট হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা। আর ছোট যারা পাম্প কিনবেন তারা অবশ্যই রেট কম আছে, সেন্ট্রিফিউগালও আছে, সেন্ট্রিফিউগাল যদি নিতে চান আপনি নিতে পারবেন। তো যত কম কথা বলা যায়, তো কথা অনেক বলে ফেললাম। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার করে যাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।